একদল খাইছে আরেক দল খাওয়ার জন্য রেডি হয়ে এক একদল খেয়ে গিয়েছে আরেক দল খাওয়ার জন্য নাকি বসে রয়েছে আসসালামু আলাইকুম शुक्रिया দর্শক স্বাগত জানাচ্ছি আপডেট নিউজ লালমনিরহাট অনলাইন সংবাদে এখনকার সর্বশেষ প্রধান আপডেট সংবাদটি আপনাদেরকে জানাতে আপডেট নিউজ লালমনিরহাট অনলাইনে আরো একবার সরাসরি সংযুক্ত হলাম আমি আনিসুল ইসলাম রাজীব আপনাদের সাথে প্রিয় দর্শক চলুন দেখে আসা যাক আপডেট নিউজ লালমনিরহাট অনলাইন অনুসন্ধানী নিউজ টিমের আজকের এখনকার সংগৃহীত সর্বশেষ প্রধান আপডেট সংবাদটি স্বাধীনতার পর থেকে শুধু শাসকের হাত বদল হয়েছে আমরা কিছু পাই নাই ঠিক কিনা বলেন শুধু ওনাদের দোষ দিয়ে কি লাভ একদল খাইছে আরেক দল খাওয়ার জন্য রেডি হয়ে এক একদল খেয়ে গিয়েছে আরেক দল খাওয়ার জন্য নাকি বসে রয়েছে বৃহৎ রাজনৈতিক অন্য রাজনৈতিক দলের নেতার মুখে শুনলাম যে একদল খেয়ে গিয়েছে আরেক দল খাওয়ার জন্য নাকি বসে রয়েছে তো আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই যে এই ধরনের মন্তব্য করে আমাদের যে ঐক্য সৃষ্টি হয়েছিল কুনি হাসিনার বিরুদ্ধে সেই ঐক্যকে বিনষ্ট করলে সব শেষে গিয়ে দেশ এবং জনগণেরই ক্ষতি হবে কেউ যদি বলতে চায় আমরা খাবার জন্য অপেক্ষায় রয়েছে তারা বোকার স্বর্গে বাস করছে আমি বলবো যে আমাদের পেটে যতটুকু খাবার আল্লাহ ঢোকানোর ক্ষমতা দিয়েছে আপনাদেরকেও মানুষ হিসেবে ততটুকুই দিয়েছে এখন আপনারা ইতিপূর্বে খেতে পেরেছেন কিনা সেটা নিয়ে হয়তো বা আপনাদের কোনো ক্ষোভ থাকতে পারে যে আপনারা কোনোদিন রাষ্ট্র ক্ষমতায় যেতে পারেন নাই রাষ্ট্রক্ষমতায় যেতে পারবেন না দল খাইছে আর দল খাওয়ার জন্য রেডি আছে এরকম একটি মন্তব্য করেছেন বাংলাদেশের তরুণ প্রজন্মের আইডল বর্তমান প্রজন্মের সবচাইতে জনপ্রিয় ইসলামিক স্কলার বাংলাদেশের গণমানুষের হৃদয়ের স্পন্দন শায়েখ ডক্টর মিজানুর রহমান আঝারি। তিনি তার এই বক্তব্যে কোনো দলকে কোনো ব্যক্তিকে কোনো গোষ্ঠীকে কোনো ব্যক্তির নাম উচ্চারণ করে বক্তব্য দেয়নি তবু বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মায়ের চাইতে দরদ বেশি মাসির এরকম কিছু নেতাকর্মী কিংবা অনলাইন অ্যাক্টিভিস্ট তারা এটাকে নিজ দলের কাঁধেই টেনে নিয়ে বিএনপির সাথে আজহারি সাহেবের সাথে বিতর্ক জড়িয়ে দেওয়ার চেষ্টা করছে শুধু তাই নয় বাংলাদেশের সাম্প্রতিক সময়ে আমার কাছে মনে হচ্ছে অতিরঞ্জিত কিছু মানুষ যারা আলেম সমাজ থেকে ইসলামিক স্কলারদের কাছ থেকে তথা বাংলাদেশের যারা সত্যিকার গত 16 বছর পর্যন্ত হাসিনার শাসন আমলের জুলুমের শিকার ছিলেন নির্যাতনের শিকার ছিলেন সেই সকল আলেমদের কাছ থেকে বিএনপিকে সুকৌশলে দূরে রাখার চেষ্টা করছেন এবং যারা এটা করছেন তারা নিশ্চিত sahabagi কিংবা sahabagider খুব কাছের মানুষ না হয় পার্শ্ববর্তী দেশ ভারতের স্পষ্ট দালাল আপনারা জানেন যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় সর্ববৃহৎ একটি দল যত বড় মাথা তত বড় ব্যথা থাকবে যত বড় দল হবে তত বড় দোষ থাকবে তাকে নিয়ে আলোচনা হবে সমালোচনা হবে কিন্তু প্রত্যেকটি আলোচনা এবং সমালোচনা যদি রিয়্যাক্ট আকারে আবার সেটার উত্তর দেওয়া হয় প্রতি উত্তর দেওয়া হয় সেটা নিতান্তই অযোগ্য মানুষরাই এই কাজটি করে যোগ্য মানুষরা কখনোই কোনো ধরনের খাটো মন্তব্যের জন্য কিংবা আমার সমালোচনার জন্য উঠে পড়ে লাগবে না এবং উঠে পড়ে লাগছেন কার সাথে যাদের জনপ্রিয়তা বাংলাদেশের সর্বশীর্ষে যারা বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ব্যক্তিত্বই শুধু নয় বাংলাদেশের মানুষের কাছে বাংলাদেশের যত দেশ বিদেশে মানুষ রয়েছেন তাদের হৃদয় ভালোবাসা পাওয়া ব্যক্তিত্ব যেমন শায়ক ডক্টর মিজানুর রহমান আজহারি আমি তাকে কাছ থেকে দেখেছি আমি বিশ্বাস করি গণতন্ত্রের সুন্দর ধারা হচ্ছে উন্মুক্ত মন্তব্য যে কেউ যে কোনো জায়গায় করতে পারে তিনি আমার বিরুদ্ধে কথা বলতে পারেন আরেকজনের বিরুদ্ধে কথা বলতে পারেন গত ১৬ বছর পর্যন্ত আওয়ামী লীগকে আমরা দেখেছি এই কথা বলার অধিকারটাকেই কেড়ে নেওয়া হয়েছিল স্বাধীনভাবে মত প্রকাশ কাউকে করতে দেওয়া হয়নি মতের একটু ভিন্ন হলেই তাকে দালাল তাকে জামাত শিবির তাকে হেফাজত তাকে চর্মনাই তাকে বিভিন্ন নামে বেনামে ডেকে ট্যাগ লাগিয়ে তাদেরকে জুলুম নির্যাতন অত্যাচার এবং কি দেশান্তরিত পর্যন্ত আওয়ামী লীগের আমলে করেছিল আজকের কেন কি কারণে হঠাৎ করে আলেম সমাজের সাথে দূরত্ব তৈরির জন্য চেষ্টা চালানো হবে এখন অনেকেই বলবেন আলেম সমাজ বলতে কাকে মনে করেন আজহারি সাহেবকে আলেম না মনে হয় সাইফুল্লাহ সাহেবকে আলেম না মনে হয় আপনার এই বর্তমান প্রজন্মের যারা এরকম বড় বড় ইসলামিক স্কলার রয়েছেন যারা কাজ করছেন কাজী ইব্রাহিম সাহেবকে যদি আলেম না মনে হয় অনেক ইসলামিক দলের নেতৃবৃন্দ আছেন তাদেরকে আলেম না হয় পীর সাহেবকে আলেম না হয় হ্যাঁ হেফাজতে ইসলামের মামুনুল সাহেবকে আলেম না মনে হয় তাহলে এদেশের আলেম বলতে আপনি কাকে মনে করেন আওয়ামী লীগ এরকমই বাংলাদেশের হকানি আলেমদেরকে সম্পূর্ণ ভিন্ন জায়গায় রেখে তারপরে তার সৃষ্টিকৃত কিছু ঢোল বাদ্যওয়ালা তবলা বাজানো কিছু নিত্য করা মঞ্চের উপরে দুই একজন আলেম সৃষ্টি করে বাংলাদেশের যুব সমাজকে কলঙ্কিত করতে চেয়েছিল যদিও তাদের এখন আর কোনো স্থান এই বাংলাদেশে নেই কিন্তু বাস্তবিক অর্থ হচ্ছে এদেশের আলেম সমাজ সবসময় সত্য এবং ন্যায়ের পক্ষে চলেছে ন্যায় সঙ্গত কথা বলেছে সেই কথাটি অনেক সময় আমার গায়ে পড়তে পারে আপনার ঘরে পড়তে পারে যদি আপনি সেটার জন্য অপরাধী হয়ে থাকেন কিন্তু বিচলিত হওয়ার এই কোনো কারণ নেই যে আলম সমাজ আপনার বিরোধিতা করছে বক্তব্যের বিরোধিতা করছে তার মানে আমাকেও কাউন্টার দিয়ে তার বিরোধিতা করতে হবে এরকম হওয়ার কোনো সুযোগ কিন্তু নেই প্রিয় বন্ধুরা আমার তাহলে তারা কারা এই কাস্তি করছে আজকের বাংলাদেশে যেই ট্যাগিং এর রাজনীতি অমরিক চালু করেছিল সেই ট্যাগিং এর রাজনীতি আপনি করছেন কিনা এবং আপনি করে দলটাকে বিপদের মধ্যে ফেলছেন কিনা সেটা আজকের জাতির কাছে আপনাকে জবাব দিতে হবে আপনি বাংলাদেশের শেখ হাসিনার পতনের আগের ইতিহাসটা জানেন রাজাকার শব্দ উচ্চারণ করার কারণে শেখাচিনার ক্ষমতাে টিকতে পারে নাই এই যুব সমাজের কাছ থেকে তাফসির মাহফিল করে নেওয়া হয়েছিল 144 ধারা জারি করা হয়েছিল সাইদি সাহেবকে ফাঁসীর কাষ্ঠে ঝুলানোর জন্য রায় দিয়েছিল তারপরে তার জেলের মধ্যে ইনজেকশন পুশ করে হত্যা করা হয়েছে আলেম সমাজকে কতই কষ্ট দিয়েছে কিন্তু প্রতিউত্তরে শেখাচিনা কি পেয়েছে শেখাচিনা পেয়েছে 0 শেখাচিনাকে বিতাড়িত হতে হয়েছে পালিয়ে যেতে হয়েছে কিন্তু আলেম সমাজ করলেও তাদের তাদের কবর আছে না হয় পরবর্তী কিংবা অনুষ্ঠান করছে আমি এই দলটাকে অত্যন্ত ভালোবাসি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জন্য গত ষোলো বছর কথা বলেছি দীর্ঘ ষোলো বছরের মধ্যে জুলুম নির্যাতন অত্যাচারের শিকার দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার কথা বলেছি তারণ্যের অহংকার জনাব তারেক রহমান সাহেবের কথা বলেছি এবং আমি বিশ্বাস করি আগামীর বাংলাদেশ গঠন করতে এই দল এবং এই দলের এই দুইজন নেতার বিকল্প নেই তাদেরকে রাখতেই হবে কিন্তু আমি এই দলকে চাই ক্লিন ইমেজে তারা তাদের কথা বলেই যাবে শুধু তারা প্রতিউত্তরে রাজনৈতিক দলগুলোর মতো করে আচরণ করে যেটা একজন সাধারণ কোনো আলেমের সাথে টক্কর বাজানোর জন্য মাঠে ময়দানে নামবে সেটা এই দলের জন্য ভয়াবহ পরিস্থিতি এনে দিবে তাতে কোনো সন্দেহ নাই আপনি রাজনৈতিক মন্তব্য করতে গিয়ে আওয়ামী লীগের বিরোধিতা করেন কোনো সমস্যা নাই রাজনৈতিক মন্তব্য করতে গিয়ে কোনো একটি রাজনৈতিক দলের মতের বিরুদ্ধে আপনি মন্তব্য করেন কোনো সমস্যা নাই কিন্তু বাংলাদেশের কোনো আলেম সমাজকে নিয়ে মন্তব্য করার অধিকার বিন্দু মাত্র আপনার নাই যখন সেটা করতে যাবেন সেটা আপনি রাজনৈতিকভাবে আপনি ক্ষতিগ্রস্ত হবেন কোনো সন্দেহ নাই যারা মনে করছেন মিজানুর রহমান আজহারি কে আর কি দেখলাম দুই এক দিনের ফুট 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 করে মন্তব্য করছেন আঝারিটা আঝারি টাইপের মানে আপনার মন্তব্যের ভাষা এরকম যে আঝারি কি আপনি চেনই না আঝারি সাহেবের বক্তব্যকে আপনার মানে চরমভাবে মনে হয়েছে ওরা কারা হ্যাঁ ওরা তারা যারা এই বাংলাদেশের নতুন কিছু দিগন্ত উন্মোচন করতে পেরেছে বাংলার মানুষের কাছে হৃদয় নিংড়ানো ভালোবাসা পেয়েছে তাদের নাম এই ডক্টর শেখ মিজানুর রহমান আঝারি এক দিনে চাইলে 50টা মাহফিল করতে পারে একদিনে চাইলে কোটি টাকার উপরে ইনকাম করতে পারে শুধু মাহফিল দিলে আমার দলে বিএনপির নিয়ে মাহফিল করার চেষ্টা করে শুধু বিএনপি না আওয়ামী লীগের সময়ও দেখেছি আওয়ামী লীগের বহু এমপি তার মাহফিলগুলোর সামনে গিয়ে বসে থাকত শুধুমাত্র একটু জনপ্রিয়তা পাওয়ার জন্য তৎকালীন সময় ধর্ম মন্ত্রী যে ছিলেন আবদুল্লা সাহেব সম্ভবত ওনার মন্তব্যের আগ পর্যন্ত আজহারের মাহফিলকে কেন্দ্র করে আওয়ামী লীগের নেতাকর্মীরা পর্যন্ত উচ্ছ্বাসিত থাকতো এবং তারা তাকে নেওয়ার জন্য কারণ তার জনপ্রিয়তায় তারা মানে এতটাই মুগ্ধ হয়েছিলেন মনে করেছিলেন যে তাকে যে কোনো মূল্যে কাছে নেওয়া যাবে কিন্তু যখন ভারতের রয়ের পরিকল্পনায় শেখ হাসিনার স্পেশাল নির্দেশনায় আবদুল্লা সাহেবের ষড়যন্ত্রে আজহারি সাহেবকে দেশ থেকে বিতাড়িত করা হলো তখন আওয়ামী লীগ ভিন্ন ডাইছে তারা আজহারির বিরোধিতা করা শুরু করে দিল আজ একই উপায় আজহারি সাহেব দীর্ঘ পাঁচ বছর পরে ফেরত আসার পরে যদি কেউ আজহারি সাহেবের কণ্ঠ রোধ করার চেষ্টা করে কিংবা তার বক্তব্য তাকে শিখিয়ে দেওয়ার চেষ্টা করেন সে কখনোই দলের কল্যাণকারী কোনো ব্যক্তি হতে পারে না আওয়ামী লীগই তিনি শেখ হাসিনারই কোন কোনো না কোন সন্তান শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের আদর্শ মুক্ত খালেদা জিয়া কোনোদিন কোনো আলিম সমাজের বিরুদ্ধে একটা কটু কথা বলেন নাই জননেতা জনাব তারেক রহমান কোনোদিন বলেন নাই আপনি কে যে হঠাৎ করে কথা বলে এই দলটাকে ডুবানোর জন্য মাঠে নেমেছেন আমি মনে করি বাংলাদেশের এই এইরকম মানসিকতা যদি পরিহার করতে না পারেন তাহলে আপনার কারণে ক্ষতিগ্রস্ত হবে এই দলটি মনে রাখবেন এই আজাহারিকে মাহফিল বাংলাদেশে আগামীতে যত বড় শক্তিশালী সরকার আসুক কোনোদিন এই আজাহারিকে বন্ধ করতে পারবে না তার মুখ বন্ধ করতে পারবে না এর অন্যতম অনেকগুলো কারণ আছে আপনি আর আওয়ামী লীগ এক জিনিস নয় আপনি আর র এক জিনিস নয় যদি তা হতে চান তাহলে আপনি আওয়ামী লীগের চাইতেও নিকৃষ্ট রূপে রূপান্তরিত হবেন এবং জনগণের কাছে আপনার বিন্দু ব্যক্তি যদি খেয়েছে আর দল খাওয়ার জন্য বসে আছে ভালো কথা সেই দলটা কারা সে দল তো জামাতও হতে পারে সে দল তো চর্মাই হতে পারে সে দল তো আপনার আট্রোসি হতে পারে সে দল তো আপনার হেফাজত হতে পারে সে দল তো বিএনপি হতে পারে দল তো কেউ এখনো নির্দিষ্টভাবে ক্ষমতায় চলে আসে নাই চোরের মনে পুলিশ পুলিশ এই যে একটা শব্দ সেরকম কেন আপনার ভিতরে এই শব্দটা বারবার উচ্চারিত হবে আপনি তো বরং এটাকে গায়ে মাখিয়ে নিবেন। হ্যাঁ আমরা চাই না আগামীর বাংলাদেশ চোর ডাকাত সন্ত্রাস ধর্ষণবাজ মুক্ত একটি বাংলাদেশ হবে আজহানি সাহেবকে ধন্যবাদ যে আরেক দল যাতে এরকম করে না আসতে পারে সেজন্য আপনি সাধুবাদ জানাবেন রাজনীতিতে প্রত্যেকটা জায়গায় আপনাকে রিয়্যাক্ট করতেই হবে এই মানসিকতা পরিহার করতে হবে মনে রাখবেন আপনার যেমন অধিকার আছে এদেশের একজন চিকিৎসক এদেশের একজন রাস্তাঘাটের ফল বিক্রেতা থেকে শুরু করে প্রত্যেকটি অফিস আদালতের ব্যক্তির রাজনীতি করার বাংলাদেশের আলেম সমাজকে রাজনীতি নিয়ে কথা বলার অধিকার আছে সমাজনীতি নিয়ে কথা বলার অধিকার আছে আপনার দলের বিরুদ্ধে কথা বলার অধিকার আছে কারণ আপনি দল প্রতিষ্ঠা করেছেন জনতার জন্য দেশের জন্য আপনি দল গঠন করেছেন আর আপনাকে সমালোচনা করবে না এই মানসিকতাই তো আপনার রং এটা তো ভুল কনসেপ্ট শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান এই কনসেপ্টে ছিলেন না আর ছিলেন না বিধায় তিনি বাংলাদেশের জনগণকে উন্মুক্ত স্বাধীনতা দিয়েছিলেন দল প্রতিষ্ঠা করার অধিকার দিয়েছিলেন তখন জামাত রাজনীতি করেছে আওয়ামী রাজনীতি করেছে আর আপনি এটাকে এখন টেনে হিচড়ে এই দলের আদর্শটাকে টেনে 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 আওয়ামী মতো করে সাজানোর চেষ্টা চালিয়ে কারা যাচ্ছেন তারা মূলত বিএনপির কোনো আপন ব্যক্তি নয় তারা বিএনপির ধ্বংসের জন্য মাঠে নেমেছে প্রিয় সহযোদ্ধা ভাইরা আমি কথাগুলো কঠিনভাবে এজন্য বললাম আগামীর পথ যদি এখন থেকে আপনি বাছাই করতে না পারেন তাহলে এই বাংলাদেশে রাজনীতির যে মহাপ্লাবন শুরু হয়েছে এই প্লাবনে টিকে থাকতে পারবেন না আপনারা নিশ্চয়ই জানেন বাংলাদেশে কিছু শব্দচয়ন শুরু হয়েছে আমি চরম বিরোধিতা করি এই শব্দচয়ন রাজনৈতিক ট্যাগ লাগানো মুক্তিযুদ্ধদের বিরুদ্ধে শক্তি পক্ষের শক্তি এগুলোকে আবার আলোচনায় নিয়ে আসা কখন একাত্তরে ভূমিকা কি ছিল এই সকল কথা বলে বাংলার জনগণকে আর বিভাজনের রাজনীতিতে টানা যাবে না এই রাজনীতিগুলো নোংরা এগুলো শেখ হাসিনা নোংরামির শেষ পর্যায়ে টেনে নিয়ে গিয়েছে এখন শেখ হাসিনার ভাষাগুলো টু মানে মানে কি বলে টোকাই করে করে নিয়ে এসে তারপরে আপনি আবার উচ্চারিত করবেন জনগণ শেখ হাসিনাকে যে ভাষায় জবাব দিয়েছে তাহলে তো আপনাকেও সেই ভাষায় জবাব দিবে তাহলে আপনার কি উচিত হবে শব্দচয়ন পরিবর্তন করে বরং আমি কি করতে পারবো যেমন একত্রিশ দফা বাংলার জনগণের কাছে উপস্থাপন করতে হবে আপনি আওয়ামী লীগের মতো নয় বরং আমি গণতন্ত্রে বিশ্বাসী জনতার অধিকারে বিশ্বাসী স্বাধীনতায় বিশ্বাসী যুব সমাজের চাহিদা পালনে বিশ্বাসী এই কথাগুলো যত বলবেন তত আসবে যতই কাউন্টার দিয়ে আপনি কাউকে দিয়ে লেখাবেন কাউকে ভাড়া করে এনে একটিভিস্ট বানাবেন এবং কিছু দালালদেরকে মাঠে ছেড়ে দিবেন কোনো লাভ হবে না এতে হিতে বিপরীত হওয়া ছাড়া কোনো উপকার এই দলের হবে না প্রিয় বন্ধুরা আমার আমার এখনো মনে আছে দু সালে যখন বিএনপি ক্ষমতায় আসে চারিদিকে উচ্ছ্বাসিত ছিল আলেম সমাজ সমগ্র বাংলাদেশের মানুষ ঐক্যবদ্ধ এই দলটিকে ক্ষমতায় নিয়ে এসেছিল কেন আজকের কেন আজকের আমরা বিভাজনের পথে এমন ভাবে চলে গিয়েছি যে আমার কাছে এখন সন্দেহ হচ্ছে বাংলাদেশের আলেম সমাজের ভূমিকা আগামী নির্বাচনে কি হবে সেটা এখন স্পষ্ট নয় আলেম সমাজকে কাছে টানতে হবে আলেম সমাজের ভূমিকা আপনার বিরুদ্ধে ক্ষুদায় সমাবেশে বক্তব্যে শতবার থাকবে তারপরেও তাকে কাছে রাজনীতি করতে হবে প্রতিবাদ আমার করার নেই রাজনীতিবিদরা রাজনীতি করবেন কিন্তু রাজনৈতিক সংজ্ঞা যদি পরিবর্তন করে রাজনীতি করেন তাহলে এই বাংলাদেশে কোনোভাবেই ভালো কিছু বয়ে আনবে না আমি এই কথাগুলো এই জন্যই বলছি আমার কোনো পাওনা নেই ষোলো বছর আমি সকলের জন্য কথা বলেছি ষোলো বছর আমি নির্যাতনের নিপীড়ন থেকে বিদেশ থেকে কথা বলেছি দেশে দেশে আসতে আজ এসেছি। আমি কথা বলছি মানুষের জন্য। আমি সত্য কথা বলতে করব না এবং দলের কাজ করছি। আর যারা অসৎ চিন্তা করে টেন্ডারবাজি কিংবা দালালি কিংবা কিছু কামাই করার চিন্তা করছেন তারা হয়তো দলকে পুশ করছেন মিথ্যাচারের ভিতরে নিমজ্জিত রাখছেন আমি মনে করি আপনাদের এই মিথ্যাচার দিয়ে দল উপকৃত হবে না বরং দলটি ক্ষতিগ্রস্ত হবে আজকের এই দলের ধৈর্য ধরতে হবে চুপ থাকতে হবে নির্বাচন আসবে আপনার ক্যান্ডিডেট দিয়ে আপনি জনতার ভালোবাসা নিয়ে ক্ষমতায় আসতে হবে কিন্তু আপনি যদি আপনার বন্ধু সংগঠনগুলোকে এত মাত্রায় শত্রুতে রূপান্তরিত করতে চান সেটা এদেশের জনগণ ভালোভাবে নিবে না বিশেষ করে যাকে তাকে জামাত শিবির বানিয়ে দেওয়া যাকে তাকে ট্যাগ লাগিয়ে দেওয়া যার তার বিরুদ্ধে কুচ্ছ রটানো এটা একান্তই ছোট মানসিকতা ছাড়া আর কিছুই নয় আমি বিশ্বাস করি এই দলের সভানেত্রীর যে চিন্তা চেতনা আদর্শ সেটা যদি সবাই লালন করত তাহলে এই দলের মধ্যে এই সকল উচ্ছিষ্টভোগী দালালরা স্থান পেত না প্রিয় সহযোদ্ধা ভাইরা আগামীর বাংলাদেশ গঠন করতে হবে ঐক্যবদ্ধভাবে আগামীর বাংলাদেশ গঠন করতে হবে দেশের আলেম সমাজ শিক্ষিত সমাজ ইসলামিক সমাজ সকল শ্রেণী পেশার মানুষদেরকে সাথে নিয়ে সেজন্য দরকার বিশাল হৃদয় বিশাল মন এবং বিশাল একটি পরিকল্পনা আসুন সেই পথে আমরা এগিয়ে যাই কাذاছরা চুরি মুক্ত থাকি আমি আলেমদেরকে অনুরোধ করব কণ্ঠ বন্ধ করবেন না কোরআন নিয়ে কথা বলবেন হাদিস নিয়ে কথা বলবেন রাজনীতি সমাজনীতি অর্থনীতি সকল বিষয় কথা বলবেন তা যদি আমার বিরুদ্ধেও যায় আপনার কণ্ঠ যাতে কেউ বন্ধ করতে না পারে সে হোক বিএনপি হোক জামাত হোক আওয়ামী লীগ কিংবা জাতীয় পার্টি কেউ আপনাদেরকে কণ্ঠরোধ করতে পারবে না গলা উচিয়ে সমগ্র বাংলার জনপদে আপনি কথা বলবেন এই ছিল সংগৃহীত আপডেট নিউজ লালমনিরহাট অনলাইন অনুসন্ধানী নিউজ টিমের আজকের এখনকার সর্বশেষ প্রধান আপডেট সংবাদ আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি ভিউয়ার্স আমাদের আপডেট নিউজ লালমনিরহাট অনলাইনের সংবাদ ইউটিউবে দেখতে ব্রাউজ করুন ইউটিউব স্ল্যাশ আপডেট নিউজ লাল মনিরহাট নাইন দশমিক থ্রি এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আরও একবার অশেষ ধন্যবাদ ও কৃতজ্ঞতা প্রকাশ করে এখনকার মতো বিদায় নিচ্ছি আসসালামু আলাইকুম খোদা হাফেজ